আসসালামু আলাইকুম আমাদের মাননীয় প্রধানমন্ত্রী মাঝে মধ্যে এমন সব কথাবার্তা বলেন তাতে করে এটা আমাদের মনে হয় যে তিনি নিজেকে নিজে ছোট করে ফেলছেন এবং বিভিন্ন ক্ষেত্রে তিনি অনেক অনেক বিষয়কে বিতর্কিত করে ফেলেন তার তার চেয়ে বড় কথা আমাদের কাছে যদি মনে হয় যারা প্রকৃত অপরাধী বিভিন্ন ক্ষেত্রে তারা উৎসাহিত হয়ে ওঠে প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি শুক্রবার গণভবনে কৃষক লীগের একটি অনুষ্ঠানে বলেছেন যে বাংলাদেশে যত অপরাধ হয় তার সবই করে বিএনপি বিএনপি নেতা কর্মীদের বিরুদ্ধে কোনো রাজনৈতিক মামলা হয়নি সবই অপরাধের কারণে হয়েছে আমরা বিশ্বাস করতে চাই যে বিএনপির নেতা কর্মীদের নামে যে লাখ লাখ মামলা হয়েছে সেগুলো তাদের প্রকৃত অপরাধের কারণে হয়েছে কিন্তু সেটি বিশ্বাস করার কোনো সুযোগ কি আছে আমরা তার মানে এ কথা বলতে চাচ্ছি না যে বিএনপি একেবারে দুধে ধোয়া বিএনপি কোনো অপরাধ করে না বিএনপি নেতা কর্মীরা কোনো ধরনের দুর্নীতির সঙ্গে জড়ায় না কোনো ধরনের সন্ত্রাসের সঙ্গে জড়িত ছিল না এ কথা আমরা বলছি না কিন্তু কোন প্রক্রিয়ায় মামলাগুলো দেওয়া হয়েছে আর তার চেয়ে বড় কথা যেটি এই মুহূর্তে আলোচনা বিষয় সেটি হচ্ছে প্রধানমন্ত্রীর বক্তব্য অনুযায়ী বাংলাদেশে বিএনপি নেতা কর্মী ছাড়া আর কেউ অপরাধ করে না প্রধানমন্ত্রী একথাও বলেছেন যে বিএনপি ষাট লাখ নেতা কর্মী দাবি করছে কিন্তু দেশের জেলগুলোতে এত ধারণ ক্ষমতা নেই সত্য কথা বিএনপি হয়তো বাড়িয়ে বলছে কিন্তু ষাট লাখ নয় ৩০ লাখ নয় দশ লাখ নয় দুই লাখ নয় এক লাখ নেতাকর্মীও যদি গ্রেপ্তার অবস্থা থাকে সেটিও কি খুব বেশি গ্রহণযোগ্য আমরা জানি না প্রধানমন্ত্রী বলেছেন তারা বাস লঞ্চ ট্রেন জ্বালিয়ে দিলে মামলা তো হবেই এখানে হচ্ছে আমার মূল বক্তব্যটি আমি বলার চেষ্টা করছি তিনি বলেছেন যে তবে এসব কোনো রাজনৈতিক মামলা নয় এগুলো অগ্নিসন্ত্রাসের মামলা দুর্নীতির মামলা গ্রেনেড হামলার মামলা অর্থাৎ যাবতীয় সব অপরাধী বিএনপি করে যাচ্ছে এবং এখনো পর্যন্ত যে ধরনের সামাজিক বিভিন্ন ধরনের অপরাধ দুর্নীতি ব্যাংক লুট টাকা পাচার এই সবই বিএনপি করছে প্রধানমন্ত্রী কথাবার্তা তো তাই প্রমাণিত হয় তাই না আক্ষরিক অর্থে প্রধানমন্ত্রী যদি তিনি সন্ত্রাসের কথা বলে থাকেন বা অগ্নি সন্ত্রাস পেট্রোল বোমা নিক্ষেপ করে মানুষ হত্যার কথা বলে থাকেন তাও তর্কের খাতে আমরা মেনে নিতে পারি আমরা এই কথা অস্বীকার করতে পারি না যে দুই হাজার নির্বাচনের আগে পেট্রোল বোমা ছুড়ে যেভাবে শত শত মানুষ হত্যা করা হয়েছে হাজার হাজার গাড়ি জ্বালিয়ে দেওয়া হয়েছে এর সঙ্গে যে বিএনপি জামাতের নেতা কর্মীরা ছিলেন না সে কথা আমরা বলছি না কিন্তু পাশাপাশি এও সত্য তখনকার সময়ে এ ধরনের অপরাধ যেভাবে ঘটেছে তার সঙ্গে কিন্তু আওয়ামী লীগের করবিরাও জড়িত ছিলেন এটা বিভিন্ন গণমাধ্যমে বিভিন্ন ধরনের খবরে উঠে এসেছে তার কারণ যত বেশি এ ধরনের ঘটনা ঘটানো যাবে তত বেশি বিএনপি জামাতের কাঁধে এর দায় দায়িত্ব চাপিয়ে দেওয়া যাবে মানুষ বিএনপি জামাত থেকে বিমুখ হবে এই ধরনের নীলকশা থেকেই তো সরকারি দলের নেতাকর্মীরাও তারা পেটো নোয়া হামলার সঙ্গে জড়িত ছিলেন এ কথাও নিশ্চয়ই আমরা অস্বীকার করতে পারি না আর এ ধরনের ঘটনায় যে হাজার হাজার মামলা হয়েছে বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে সেগুলোও আমাদের সবার জানা মৃত ব্যক্তির নামে মামলা হয়েছে প্রবাসে থাকা বিএনপি নেতাকর্মীদের নামে মামলা হয়েছে গায়েবি মামলা হয়েছে এবং এসব মামলার অধিকাংশ যারা বাদী হয়ে মামলাগুলো করেছেন তারা নিজেরাও জানেন না যে ঘটনাগুলো আসলে কি ঘটেছে বা কোন ঘটনায় তাদেরকে মামলা করতে হচ্ছে তার কারণ অনেক সময় দেখা গেছে যে ধরে বেঁধে নিয়ে এসে মামলা করানো হচ্ছে এক একজনকে দিয়ে যিনি প্রত্যক্ষ সাক্ষী নন তাকে দিয়ে মামলা দেখা এমনকি গেছে যে যিনি একজন জন্মান্ধ ব্যক্তি মসজিদের মোয়াজিন তার বিরুদ্ধেও পেট্রোল বোমা হামলার মামলা দেওয়া হয়েছে অথবা এগুলো নতুন কিছু নয় নতুন করে আলোচনার কিছু নাই যেহেতু প্রধানমন্ত্রী বলেছেন সেই জন্য এই কথাগুলো বলা তার চেয়ে বড় কথা হচ্ছে এই যে গত পনেরো বছরে শেয়ার বাজার থেকে যারা লাখ লাখ কোটি টাকা এক লাখ কিংবা কোটি আমি বলছি যেমন আমরা বলি হাজার হাজার কোটি টাকা সেই অর্থ বলছি লাখ লাখ কোটি টাকা শেয়ার বাজার থেকে উধাও হয়ে গেছে গায়েব করে দেওয়া হয়েছে তেত্রিশ লাখ শেয়ার বাজারে যে নিম্ন মধ্যবিত্ত থেকে উচ্চবিত্ত পর্যন্ত বিনিয়োগকারী তারা পথে বসেছেন তার জন্য দায়ী কারা এর জন্য দায়ী হোক কি বিএনপি নেতা কর্মীরা একের পর এক ব্যাংক লুট করে যেভাবে ব্যাংকগুলোকে নিঃস্ব করে দেওয়া হয়েছে দেশের পঁয়তাল্লিশটি ব্যাংকের মধ্যে হাতে গোনা সাত আটটি ব্যাংক ছাড়া বাকিগুলো একেবারে তারল্য সংকটে ভুগছে হাজার হাজার কোটি টাকা লোপাট করা হয়েছে ব্যাংকের যারা পরিচালক পদে আছেন যারা চেয়ারম্যানের দায়িত্ব রয়েছেন তাদের কাদের লোক এইগুলোর কি বিএনপি লোক যিনিtaobao হয়ে থাকে কতজনের নামে মামলা হয়েছে শেয়ার বাজার ক্লেনকারির সঙ্গে যারা জড়িত তাদের против নামে মামলা হয়েছে যদি এগুলো বিএনপি করে থাকে আর বিএনপি লোক করে কিভাবে তাহলে সরকার কি করে পুলিশের সাবেক আইজি বেনজীর আহমেদ তিনি কার লোক তারইও কি বিএনপি লোক তার বিরুদ্ধে যে হাজার হাজার কোটি টাকার দুর্নীতির অভিযোগ উঠছে সেটা জড়িত কোন ব্যবস্থা নেওয়া হচ্ছে না কেন আওয়ামী লীগ তর্কের খাতিরে রাজনৈতিক খাতিরে এই সব কথা বলতেই পারে কিন্তু প্রধানমন্ত্রী শুধুমাত্র কেবল একটি রাজনৈতিক দলের শীর্ষ নেতাই নন কিন্তু রাষ্ট্রের নির্বাহী বিভাগের প্রধান তিনি কেন এরকম ফটকারী মন্তব্য করবেন বলতে পারেন যে বিএনপির সময় যে দুর্নীতি হয়েছে তার তুলনায় অনেক কমে এসেছে যদিও তা কোনো অংশেই সত্য নয় বরঞ্চ বিএনপি সময় যে পরিমাণ দুর্নীতি হয়েছে কিংবা ব্যাংক লোপাট হয়েছে তার বছর আন্তর্জাতিক একটি সংস্থার রিপোর্ট অনুযায়ী প্রতি বছর হাজার আশি হাজার কোটি টাকা পাচার হচ্ছে সেই টাকা কারা পাচার করছে কেন তাদেরকে ধরা হচ্ছে না তারা যদি বিএনপি হয়ে থাকে তাদের প্রতি কেন আওয়ামী এত দরদ এতটা ছাড় আমাদের তো বুঝতে কোনো অসুবিধা হয় না বেসিক ব্যাংকের আব্দুল হাই বাচ্চু যিনি বাইরে রয়েছেন বছরের পর বছর ধরে পরেও বেসিক ব্যাংককে একবারে ফাঁকা করে দেওয়া হয়েছে তার ফোল নলচে পাল্টে দেওয়া হয়েছে কিন্তু এই ব্যাংকটি একসময় ছিল সরকারের অন্যতম একটি ভালো ব্যাংকের তালিকায় সেই ব্যাংকটি কেন হলো। হলো সেই ব্যাংক কেন এখন আরেকটি ব্যাংকের সঙ্গে মার্জ করতে হচ্ছে আমরা যদি সংখ্যালগ উন্নতিযাত্রার দিকে তাকাই 2001 থেকে 2006 সাল পর্যন্ত সংখ্যালগত উপর নেতিতন হয়েছে তখন বিপি জামার জোট সরকারে ছিল এবং এর দায় দায়িত্ব অবশ্যই তার উপর বর্তায় সীমাহীন উত্থachar হয়েছে তার উপরে আমরা এগুলো অস্বীকার করি না যদি 2001 থেকে 2006 সাল পর্যন্ত বিপি জামার জোটগতভাবে সরকারে থেকে এই নেতিতনগুলো করে থাকে বা এর জন্য তাদের উপর দায় দায়িত্ব বর্তায় তাহলে 2009 হাজার থেকে দু পর্যন্ত যে পরিমাণ সংখ্যালঘুদের উপর নির্যাতন চলছে তাদের জমি জমা দখল করা হচ্ছে ধর্ষণের ঘটনাও ঘটেছে শ্লীলতা হানির ঘটনা ঘটেছে তার জন্য দায়ী কারা সেগুলো বিএনপি করছে বিএনপি এতটাই সাহস এরকম দমন পীড়নের মধ্যে বিএনপি এই কাজগুলো নির্বিচার করে যাচ্ছে তাহলে তাদের বিরুদ্ধে এই ধরনের কোনো মামলা নাই কেন এই ধরনের অভিযোগে আইন ও কেন্দ্রের 2021 সালের একটি রিপোর্ট যদি উল্লেখ করি সেই রিপোর্ট বলছে 2021 এর আগে থেকে সর্বশেষ 9 বছর পর্যন্ত অর্থাৎ 2013 সাল থেকে বলা যায় 2013 সাল থেকে 2021 সাল পর্যন্ত 9 বছরে বাংলাদেশে হিন্দু সম্প্রদায়ের উপরে 3679 টি হামলার ঘটনা ঘটেছে এর মধ্যে নিহত হয়েছিল 11 জন এর মধ্যে ধর্ষণের ঘটনা আছে স্নি ঘটনা আছে এগুলো বললাম এবং হিন্দু পরিবারের জমি জায়গা এগুলো দখলের অভিযোগ রয়েছে তাদেরকে উচ্ছেদের অভিযোগ রয়েছে সেগুলো বিচার কেন ধরে বিএনপির অনেক সাহস বিএনপির সঙ্গে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পারছে না সরকার পারছে না তাহলে তাদের নামে মামলা কোথায় এরকম একটা একটা ঘটনা আমাদের সামনে আসছে আর তা তো উড়ে যাচ্ছে কেন উড়ে যায় কেন হাওয়া হয়ে যায় ক্যাসিনো ব্যবসায় কারা জড়িত ছিল দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স ঘোষণা দিয়ে প্রধানমন্ত্রীর ঘোষণাতেই এই অভিযানটি শুরু হয়েছিল কিন্তু সেটি এক সময় একটা বিষয় কেন্দ্রিক হয়ে গেল ক্যাসিনো কেন্দ্রিক সেটিও কয়েকদিনের মধ্যে থেমে গেল কেন থেমে গেল আওয়ামী লীগের নেতা কর্মীদের মধ্যে কর্মী নয় নিশ্চয় নেতা অথবা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মধ্যে অথবা প্রশাসনের আমলাদের মধ্যে যারা রয়েছেন এইসব কর্মকাণ্ডের সঙ্গে জড়িত তাদের হাত এতটাই লম্বা খোদ সরকারের নির্বাহী প্রধানও তাদের বিরুদ্ধে কিছু করতে পারেন না আমরা তো এটুকুই জেনে আসছি এবং এটা মনে করি কলেজ বিশ্ববিদ্যালয়গুলোতে যে ধরনের সন্ত্রাসের ঘটনা হচ্ছে ধর্ষণের ঘটনা হচ্ছে তার সঙ্গে কারা জড়িত এখনো ছাত্র দলের জড়িত অতএব প্রধানমন্ত্রী যে ভাষায় কথা বলেন মাঝে মাঝে এটি সত্য কথা যে অনেকের কাছে এগুলো হাস্যকর হয়ে ওঠে প্রধানমন্ত্রী নিজেকে হালকা করে বলেন এ ধরনের কথার কোনো মূল্য নেই যে একেবারে অবোধ শিশু সেও মনে করে যে দেশের যত ধরনের অপরাধ সব বিএনপি নেতাকর্মীরা করছে কেন প্রধানমন্ত্রী এই কথাগুলো বলতে যান আর সবচেয়ে বড় কথা যে এইগুলো বলে যারা প্রকৃত অপরাধী তিনি যেই হন না কেন তিনি সরকারের আমলা হন আইনstripped লোককালের বাহিরের সদস্য হন অথবা আওয়ামী লীগের প্রতিনিধি হতেন। তারাতো লোক라운ত্র এক ধরনের উৎসাহিত হয়ে উঠছে। অর্থাৎ অপরাধ পুলিশ সেই সব ধরনের দায় দায়িত্ব যেন কারে গিয়ে বলবে। এটাই তো প্রধানমন্ত্রী বলতে চাইছিলেন। তারাতো সেটাই মনে করছে। তবে আমাদের কাছে মনে হয় প্রধানমন্ত্রী এই কথাবার্তা যত হালকা হোক আর ভারী হোক এটি এক অর্থে যারা ভয়ঙ্কর অপরাধী যারা দুর্নীতিবাজ যারা টাকা পাচারকারী তাদেরকে এক ধরনের লাইসেন্স দিয়ে দেওয়া সুযোগ দিয়ে দেওয়া যে যা করার পরও সব তো বিএনপির কাছেই যাচ্ছে কোনো সমস্যা নেই এ পর্যন্ত